সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম বকচর মেলায়। বকচর মেলাটা আমি ঠিকানা আপনাদেরকে বলছি, বগুড়া জেলার ধনুর থানার কালারপাড়া ইউনিয়নের হেটন হেটনগর গ্রামের এই বকচর মেলা অনুষ্ঠিত হয়ে থাকে।
দর্শক, এই মেলাটা মাছের জন্য বিখ্যাত, তাই একে মাছের মেলা বলা হয়।
প্রতি বছরই এই মেলাটা লেগে তো দর্শক, এই মেলা উপলক্ষে মাছ বিক্রেতারা সবচেয়ে বড় বড় মাছ এই মেলায় নিয়ে এসে থাকেন।
মাছের মেলার পাশাপাশি আর এই মেলাকে ঘিরে
এই মেলাকে জামাই মেলাও বলা হয়। গ্রামের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায়।
আর এই
এই মেলার আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য এলাকার জামাইদেরকে দাওয়াত করা হয়।
এলাকার জামাইরা
এই মেলা থেকে সবচেয়ে বড় বড় মাছ কিনে তাদের শ্বশুরবাড়িতে নিয়ে যায়।
আর এই মেলাকে
ঐতিহাসিক মেলা হিসেবে গণ্য করা হয়। এই মেলাটা প্রতি বছর লেগে থাকে।
আর এই এলাকা
এলাকার জামাইয়েরা প্রতিযোগিতার মাধ্যমে মাছ কিনে থাকেন। কার জামাই কত বড় মাছ কিনে সেই প্রতিযোগিতায় চলে থাকে এই মেলায়।
আর বেশি কথা না বাড়িয়ে মেলার মধ্যে
মাছগুলো দেখি, কার মাছ কত বড় সেই মাছগুলো আমরা দেখবো। চলুন দেখে আসি।
খেলা শেষ, খালি তিনশো টাকা কেজি, খালি তিনশো, খালি তিনশো, খালি তিনশো, তিনশো, খালি তিনশো।
টাকা যায় দেখে পোকা মেরে সাপ রে, পোকা মেরে এ টাকা যায় দেখে পোকা মেরে সাপ।
শেষ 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 শেষ।
স্বাধীন ভাই, স্বাধীন ভাই তোমার মাছ শেষ, স্বাধীন ভাই তোমার মাছ শেষ, তোমার মাছ শেষ, স্বাধীন ভাই তোমার মাছ শেষ।
গেল গেল গেল, এই আট হাজার দশ কেজি, এই গেল রে, এই গেল গেল গেল। মধু মধু
মধু মধু
পোকা মেরে সাপ রে,
দশ কেজি ওজনের কাতল খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ। এই রঙের মাছ শেষ, একবার সব শেষ হয়ে গেছে।
দেখা যায় দেখ পোকা মেরে সাপ।
আসেন, চলে আসেন।
এ টাকা মেরে এ ভাই শেষ করে ফেলিছি ভাই, আর দুই পিস আছে ভাই, শেষ শেষ।
আরে কি মাল গেল রে, এই কাতল মাছ খালি তিনশো পঞ্চাশ, এই আট হাজার সাত কেজি খালি তিনশো পঞ্চাশ, এই খালি তিনশো পঞ্চাশ, এই খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ।
দেখা যায় দেখ পোকা মেরে সাপ। এ ভাই পোকা মেরে সাপ ভাই, পোকা মেরে সাপ। এ টাকা যায় দেখ রে পোকা মেরে সাপ, পোকা মেরে সাপ, পোকা মেরে সাপ, পোকা মেরে সাপ।
আরে গেল খালি মধু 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 মধু, খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ, খালি তিনশো পঞ্চাশ।
দেখা যায় দেখ পোকা মেরে সাপ রে, পোকা মেরে সাপ। পেজের নাম কি ভাই?
গ্রামীণ দৃশ্যপট,
গ্রামীণ দৃশ্যপট। ফেসবুকে সার্চ দিলে আসছি, ফেসবুকে না ইউটিউবে ভাই?
ওটাই গ্রামীণ দৃশ্যপট।
ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ,
তিনশো পঞ্চাশ।
এ ভাই আপনার এই যে একটা সেই জিনিস ভাই আছে ভাই, এই যে দেখেন না কে মারলে এক সেই রে, গেল রে, গেল, আদে আড়া গেছে, আদে আদে
এই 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 আবার গেল। এই যে দুলাভাই খালি মেরে নিয়ে গেল, খালি মেরে নিয়ে গেল। এই আধা গেল দশ কেজি, এই আধা গেল বিশ কেজি, আধা গেল দশ কেজি,
খেলা জমছে।
আদে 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 ভাই আদে।
এই যে দুলাভাই রে খেলা শেষ।
এ লাকি রে, এ টাকা যায় দেখ পোকা মেরে সাপ রে ভাই, এ পোকা মেরে সাপ ভাই। বেচছি ভাই,
মধু মধু বেচা হয়ে গেছে, মধু
বেচছি ভাই, বেচছি, দিয়ে দিলাম ভাই। শেষ ভাই, মাছ শেষ, একবারে শেষ
একবার শেষ, মাস শেষ।
ভাই, ফিনিশ করে দিছি। টাকা যায় দেখ পোকা মেরে সাপ ভাই।
না ঠিকই আছে।
এই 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 মাছ খালি চারশো বিশ, এটা গেলে দশ কেজি গেলে চারশো বিশ। এই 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 খালি চারশো বিশ, খালি চারশো।
এ ভাই এ ভাই বাচ্চা দেখা লাগবে নিজের ভিডিও।
ধানের শীষ কালে হেলা খাইছেন, এখন ভালো ভালো খাচ্ছেন, মোটা খান, কালে হেলা খান না। ধানের শীষ, ধানের শীষ।
ভালো ভাই, অ্যাড্রেস দেন। এটা কয় কেজি দেখেন তো ভাইয়া, মাপেন দাম দর পরে।
আবার লাগছে কিন্তু, আবার সিলভার কিন্তু চারশো লাগছে, চারশো। আবার সিলভার কিন্তু চারশো।
আপনার মন আর আমার মন তর্ক বিতর্ক।